আমি দেখেছি সেই ছবিগুলি, বিশ্বাস করতে পারবেন না যে মানুষ কুকুরকে এইভাবে গুলি করতে কমপক্ষে তার মায়া লাগা উচিত ছিল। কুকুরকে মানুষ এইভাবে গুলি করতে পারে না। প্রত্যেকটা গুলি সব নাভির উপরে, সিনার মধ্যে। পুলিশ আত্মরক্ষা করার জন্য গুলি করলেও নিয়ম ছিল হাঁটুর নিচে গুলি করবে। তারা ছত্রভঙ্গ করার জন্য কাঁদানি গ্যাস ব্যবহার করবে, গরম পানি ব্যবহার করবে, মৃদু লাঠি চার্জ ব্যবহার করবে, যদিও তাদের জন্য এগুলি বৈধ ছিল না। পুলিশ বাহিনী কার ইশারায় কার ইঙ্গিতে নিরহ জনগণের গুলি চালিয়েছে, তদন্ত ভিত্তিক তাদেরকে বিচার আওতাধীন আনতে হবে, তাদের বিচার করতে হবে। এদেশের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যেরকম মানুষের রক্ত খেয়ে আরাম পায়, এদেশের শেখ হাসিনার অধীনে প্রশাসনও রক্তের মাধ্যমে আরাম পায়। তারা রক্ত খেয়ে বেঁচে থাকতে চায়, ওদেরকে রক্ত খেতে দেওয়া যাবে না। আমি প্রশাসনকে বলবো, আপনি রাষ্ট্রের প্রশাসন, আপনি সরকারের প্রশাসন না। আপনি রাষ্ট্রের অধীনে আছেন, সরকার আপনাকে যা বলবে সেইটা মানতে আপনি বাধ্য না। যদি সরকার রাষ্ট্রের বিরুদ্ধে আপনাকে কোনো কমান্ড করে, তাহলে সেই রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কমান্ড মানতে আপনি বাধ্য না। আপনি রাষ্ট্রের কর্মচারী, কোন দল, কোন গোষ্ঠী, কোন ব্যক্তির কর্মচারী না। কাজে রাষ্ট্রের জনগণের উপর আপনি গুলি চালাবার কে অধিকার দিয়েছে? এই সাহস কে দিয়েছে? আমার জানা মতে হাজারো আলেমদেরকে, হাজারো মুসলমানদেরকে এই ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে কয়েকদিন আগে নারায়ণগঞ্জে আমাদের আলেমকে এই র্যাব নিয়ে তাকেও জঙ্গির মধ্যে ঢুকাইয়া দিছে। স্ট্যাটাস দেয় নাই, নাকি বলছে তুমি অমুকের সাথে শেয়ার করছো, অমুক করছো, তমুক করছো। এরকম হাজারো আলেমদেরকে ফাজাইল আমল কিতাব নাকি জঙ্গি কিতাব, হাজারো সাদাকাত কিতাব নাকি জঙ্গি কিতাব। যেখানে ইসলামিক কোন কিতাব পাওয়া যায় সেই কিতাবকে জঙ্গি কিতাব বলে তাদেরকে আইএস এর মধ্যে, জেএমবির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। অথচ এদেশে হেফজুত তাওহীদ নামে ওই বাইজিদ খান পন্নীর এক নাস্তিকতাবাদী সংগঠন চলতেছে, তার বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। আজকে সন্ত্রাসের বিরুদ্ধে কোনো সন্ত্রাস কোনো ব্যবস্থা গ্রহণ করতেছে না। কাজে আমি সরকারকে বলবো অবিলম্বের বিচার করেন। যদি বিচার না করেন, জনগণ যদি আইন হাতে তুলে নেয়, তখন কিন্তু আপনি কোনো অবস্থাতেই রক্ষা করতে পারবেন না, আপনার গদি চলে যাবে। কাজে আসুন, আজকে আগামী শুক্রবার আগামী শুক্রবার জুমার পরে বাংলাদেশের সমস্ত জেলাতে বিক্ষোভ মিছিল হবে ইনশাআল্লাহ।